আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের স্মোকি গাউন। এত সুন্দর সুন্দর প্রিন্ট, একদম নিউ কালেকশন চলে আসছে এগুলার। খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না এই ড্রেসগুলো। এই গাউনগুলো স্পেশালি একদম নিউ চলে আসছে। দেখেন জাস্ট প্রিন্ট অ্যান্ড কালার কম্বিনেশনগুলো দেখবেন, এত সুন্দর এগুলি। আর কাপড়গুলো স্পেশালি একদমই প্রিমিয়াম, খুব সুন্দর সফট ফেব্রিক্সের মধ্যে হবে। অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে হচ্ছে ডায়মন্ড জর্জের মধ্যে, টপ টু বটম দেখেন কি সুন্দর কালেকশন। এটা লং আছে ফিফটি ফোর ফিফটি ফাইভের মতো, বডি আছে ফ্রি সাইজ, এটা ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন। এটা একদম তিরিশ বডি থেকে শুরু করে ম্যাক্সিমাম চুয়াল্লিশ প্লাস পড়তে পারবেন, ঠিক আছে। এই যে ফুললি ফুল বডিতে কিন্তু স্মোকি করা আছে, চমৎকার ডিজাইন। ফুল স্লিভস হবে, একটা এলাস্টিক দেওয়া আছে এখানে স্মোকি করা। আর লেয়ার হবে একটা দুইটা তিনটা লেয়ার করা আছে, দুইটা লেয়ার করা আছে নিচে, একটা হচ্ছে এখানে এই যে বডির নিচে থাকবে কোমরে, ভিতরে ইনার দেওয়া আছে। Back part front part same হবে, একটু ব্যাক পার্ট দেখান। আর মাশাআল্লাহ গের দেখেন কি পরিমাণ গের আছে এগুলার, এই যে প্রচুর পরিমাণে গের আছে। একটা গাউনের যে পরিমাণ গের, আমাদের আপনার সেলাই কোয়ালিটি, কাপড় কোয়ালিটি, একদমই গের থেকে শুরু করে সব কিছু পাবেন একদমই প্রিমিয়াম। ভিউয়ার্স মিস করেন না এই গাউনগুলো। এগুলো আপনার হচ্ছে মার্কেটে হাজার পঞ্চাশ টাকা এগারোশো টাকা সেল করে। আমরা কালার যাবো, অন্য অন্য কালার দেখাবো, অনেকগুলো কালার আছে, এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, প্রায় তিন তিন ছয় সাতটা কালার আছে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করুন, এক পিস দুই পিস নেবেন, আপনারা কিন্তু একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। কালারগুলো দেখেন, ওয়াও, এই কালারটা দেখেন একদম চোখে লাগার মধ্যে একটা খুব সফট অ্যান্ড কালার দেখেন, হোয়াইটের মধ্যে কি সুন্দর প্রিন্টটা, মাথা নষ্ট করা কালেকশন ভিউয়ার্স। এত পরিমাণ গের দেখেন মাশাআল্লাহ, জাস্ট নিচে লেয়ারটা দেখেন, প্রচুর পরিমাণে আপনার গের দেওয়া আছে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, এগুলো হাজার বারোশো টাকার কালেকশন। চলে যাবো পরবর্তী কালারে, প্রচুর প্রচুর কালার কম্বিনেশন আছে। এইটা দেখেন এত সুন্দর একটা কালার অ্যান্ড প্রিন্ট, জাস্ট মাশাআল্লাহ। এবং এটার মধ্যে স্পেশালি একটা রিবন দেওয়া আছে, স্পেশালি রিবন দেওয়া আছে, স্মোকি করা আছে বডিতে, স্লিভসে এই যে খুব সুন্দর করে এলাস্টিক দেওয়া আছে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস থাকবে। পরবর্তী কালার চলে যাবো, এটা দেখেন খুব সুন্দর একটা মানে অ্যাশ অ্যাশ হোয়াইটের মধ্যে আছে, দেখেন একটু অ্যাশ টাইপের হোয়াইট কালারের মধ্যে আছে, খুব সুন্দর এটা দেখেন। মানে এইগুলি পরলে একদমই যে কাউকে সুন্দর লাগবে, পরি পরি লাগবে এই গাউনগুলো পরলে ভিউয়ার্স। এত সুন্দর একটা স্টাইলিস্ট গাউন দেখেন, জাস্ট খুব সুন্দর, প্রচুর গের হবে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি, ভিতরে ইনার করা আছে। আর এই উইন্টারের জন্য স্পেশালি অনেক সুন্দর কালেকশন। আপনি বিচে যাবেন, ঘুরতে যাবেন, কোথাও যাবেন, পরে যাবেন, অন্যরকম একটা লুক পাবেন এটাতে, খুব সুন্দর একটা অ্যাট্রাকটিভ লুক পাবেন। প্লাস পাশাপাশি পিকচারগুলো যে আসবে সেরকম আসবে দেখেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা প্লাস। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে যাবো, এটা হচ্ছে আরও একটা দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে আরও একটা কালার অ্যান্ড প্রিন্ট, একটা থেকে আরেকটা বেশি সুন্দর প্রত্যেকটা। আর গের দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ গের, বিশাল গের দেওয়া আছে। প্রাইস মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা পিয়ার্স, মিস করে নিয়ে নেবেন। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে যাবো, এটা হচ্ছে আরও একটা সুন্দর ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এটার প্রিন্টগুলো দেখেন কত বড় বড় ফ্লাওয়ার করে দেখেন। যারা বিগ মানে বড় ফ্লাওয়ারের প্রিন্ট চাচ্ছেন এটা মিস করবেন না, ব্ল্যাকের মধ্যে জাস্ট অস্থির একটা কালেকশন ভিউয়ার্স। পরবর্তী কালেকশন যাব, আপনারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ঝটপট আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, মিস করবেন না। এই সুন্দর গাউনগুলো একদমই একদমই সুপার সুপার ধামাকা অফারে পাচ্ছেন মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন।